Audio Jungle. Audio Jungle.
Hello guys, good evening and welcome back to my channel Mili cook house with vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো। এই দেখো, প্রথমে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। শুকনো কড়াতে প্রথমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই যে হাঁড়িতে আমি বসিয়ে দেব। তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা দিয়ে দিলাম। এই দেখো, এবার ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। আমি হাঁড়িতেই করব, না হলে আমি কিন্তু প্রেশার কুকারেও খিচুড়ি করে থাকি। ফোড়নে দিয়ে দিলাম মুগ ডাল, ভেজে রাখা মুগ ডাল। এবার দিয়ে দিলাম জল। আগে মুগ ডালটা সেদ্ধ করে নেব, মানে হাফ সেদ্ধ করে নিতেই হবে। দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি একবারই দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি মুগ ডালটা হাফ সেদ্ধ করে নেব। এদিকে কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার কিন্তু আমি মানে খিচুড়িতে সবজি দেব। এই দেখো, ফুলকপি, আলু, শিম, গাজর নিয়েছি, ভেজে খিচুড়িতে দেব। তো সবজিটা আগে ভেজে নেব। খিচুড়িতে সবজি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। নুন দিলাম, অল্প নুন দিয়েছি। ওদিকে খিচুড়ি কিন্তু মানে মুগ ডালটা সেদ্ধ হওয়ার জন্যে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই দেখো ভাজা হয়ে গেছে।
এই দেখো নামিয়ে নিয়েছি। আমার তো বেশ লাগে খিচুড়িতে সবজি দিয়ে খেতে। আর এদিকে বেগুন ভাজাও করে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্যে। পুরোটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তোমরা কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো এবার এদিকে খিচুড়ি হচ্ছে, এবার ভেজে রাখা সবজি দিয়ে দিচ্ছি। এত হাওয়া দিচ্ছে। এবার কিন্তু গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমরা খিচুড়ি করলেই কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি করি। দিয়ে দিলাম হলুদ, পুরোটা চাল দেওয়া হয়নি, পুরোটা চালই দিয়ে দিচ্ছি। মনে হলো আরেকটু হলুদ লাগবে, দিয়ে দিলাম তাই। আর দিলাম হচ্ছে জিরের গুঁড়ো। এবার জল দিয়ে দিচ্ছি। খিচুড়িতে খুব টানে তো, তো জল তো দিতেই হবে। আর খিচুড়িটা আমি একটু পাতলা টাইপ করব। আর একটু নুন দিয়ে দিলাম। তোমরা কিন্তু নুনটা চেখে তারপর দেবে। সামান্য চিনিও দিয়ে দিলাম। এবার হতে থাক। এই দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে খিচুড়ি হচ্ছে।
দিয়ে দিলাম গরম মশলা। খিচুড়ি কিন্তু হয়ে এসেছে। আর এদিকে আমি লাবড়া বসিয়ে দিয়েছি, পাঁচ মিশালি লাবড়া বসিয়ে দিয়েছি। খিচুড়ির সাথে তো লাবড়া জাস্ট জমে যায়, সকলেই জানো। খিচুড়ি হয়ে এসেছে, সব কিছুই হয়ে এসেছে। এবার একটু সার্ভ করে তোমাদের দেখাচ্ছি তো কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। বাড়িতে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগলো। তো আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সাথে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন রেসিপি বা ব্লগ শেয়ার করতে আমার খুব ভালো লাগবে। এই দেখো একদম সাজিয়ে নিলাম খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, পাঁপড়, লেবু লঙ্কা, ডিমের অমলেট আর হচ্ছে শসা। তো কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, বাবাই।